ফিরছে জাদু দুনিয়ায় হ্যারির সফর। তবে এবার বড় পর্দায় নয়, ছোট পর্দায় দেখা যাবে হ্যারি পটারকে। Cinema নয়, টিভি সিরিজ তৈরি হতে চলেছে তিন বন্ধুর গল্প নিয়ে। হগওয়ার্টসের পৃথিবী ফিরবে টিভিতে। ওয়ার্নার ব্রাদার্স এবার জে কে রাউলিং এর সাত বইয়ের উপর নির্ভর করে তৈরি করবে টিভি সিরিজ, যা মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালে।
বেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
You're a wizard, Harry.
I'm a what?
বিশ্বজুড়ে অগণিত সিনেপ্রেমীর কাছে প্রিয় নাম হ্যারি পটার। জে কে রাউলিংয়ের উপন্যাস অবলম্বনে নির্মিত এই চলচ্চিত্র দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। কৈশোর পেরিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও হগওয়ার্টস, হ্যারি পটার ও তার বন্ধুদের জাদুর দুনিয়ায় দেখে আনন্দ পান দর্শকরা। তাদের জন্য সুখবর, হ্যারি পটার আবারও ফিরছে নতুন শিল্পী ও নতুন কাহিনী নিয়ে। জানা গেছে, জে কে রাউলিংয়ের উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাত সালের মধ্যে প্রকাশিত হ্যারি পটারের সাতটি বই অবলম্বনে দশকব্যাপী দীর্ঘ এই সিরিজ নির্মিত হবে। সিরিজের প্রতি সিজনই মূল বই অবলম্বনে বানানো হবে এবং হ্যারি পটার ও তার রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারগুলোকে বিশ্বজুড়ে নতুন প্রজন্মের দর্শকদের সামনে তুলে ধরা হবে। তবে এবারের হ্যারি পটার সিরিজে দেখা মিলবে না পুরনো হ্যারি পটার ড্যানিয়েল রেডক্লিফ বা হারমিওনি গ্রেঞ্জার রূপে এমা ওয়াটসনের। হ্যারি, রন বা হারমিওনির চরিত্রে এবার দেখা মিলবে নতুন মুখের। এজন্যই খোঁজা হচ্ছে নতুন শিশু শিল্পী। প্রযোজনা সংস্থা জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে যাদের বয়স নয় থেকে এগারো বছরের মধ্যে থাকবে এবং যারা যুক্তরাজ্য বা আয়ারল্যান্ডের বাসিন্দা, শুধু তাদের জন্যই এই সুযোগ। আগ্রহীদের নিজেদের দুটি ভিডিও রেকর্ড করে পাঠাতে হবে। একটিতে একটি ছোট গল্প বা কবিতা পড়তে হবে এবং অন্যটিতে নিজের পরিচয় দিতে হবে, জন্ম তারিখ, উচ্চতা ও ঠিকানা সহ। প্রতিটি চরিত্রের জন্য যোগ্য অভিনেতাদের আবেদন করতে বলা হয়েছে, যাদের জাতি, লিঙ্গ, অক্ষমতা বা বর্ণ পরিচয়ের কারণে কোনো বৈষম্য করা হবে না।
Make it the happiest you can remember.
Game of Thrones, Succession এবং গোল্ডেন গ্লোব মনোনীত চলচ্চিত্র the menu এর একাধিক পর্ব পরিচালনা করা মার্ক মাইল্ড এবং গার্ডিনার সিরিজটি নির্বাহী প্রযোজক হিসেবে কাজ করবেন। তাদের সাথে থাকবেন সিরিজের লেখক J K Rowling, Neil Blair, Ruth Kenley Letts এবং হেইডি ফিল্মসের ডেভিড হেইমান। সিরিজটির মুক্তির তারিখ এখনও নির্ধারণ করা হয়নি, তবে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাজ্যে সিরিজটি শুটিং হবে বলে আশা করা হচ্ছে।
You have been told that a certain dark wizard is at large once again.
Mario Sen, Showbiz Tonight.